আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে অনেক ভালো আছেন। আজকে আমার যে দেশি মুরগি, ছোট যে মুরগির ফার্মটা, সেই ফার্মে আপনাদেরকে দেখাচ্ছি। মুরগিগুলো দেখেন কত সুন্দর ঝরঝরা, মাশাআল্লাহ, আল্লাহ পাকের রহমতে অনেক সুন্দর এবং ভালো আছে মুরগিগুলো। যেহেতু শীতের সময় এদের একটু সমস্যা হতে পারে, তো এই জন্য এদের ট্রিটমেন্টগুলো আপনাদেরকে হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত করা লাগবে দেশি মুরগির ক্ষেত্রে। তো আমার এই মুরগিগুলো কিন্তু টিকা দেওয়া আছে, যার কারণে একটু সাহস পাই, একটু ভরসা হয় ইনশাল্লাহ। আর এই মুরগিগুলো কিন্তু বয়স অলমোস্ট এখন আপনার এক বছরের ওপরে হয়ে যাচ্ছে। তারপরে মুরগিগুলো অনেক ভালো আছে, ডিম দিচ্ছে, তবে ডিম একটু কম দিচ্ছে তুলনামূলক। আর আমার কিন্তু আরও অনেক মুরগি এখানে ছিল, তো কিছুদিন আগে এখান থেকে নেট ছিঁড়ে তারপরে এ করে খাটা শেয়াল যেটা অনেকটা মুরগি নিয়ে গেছে, দশটার মতো মুরগি নিয়ে গেছে। এত সুন্দর মুরগি দশটার মতো নিয়ে গেছে, তো সেইখান থেকে একটু সমস্যা। তো দেখতে পাচ্ছেন আপনাদের আশেপাশে এইভাবে দেশি মুরগির এইগুলো করতে পারেন। আর এগুলো আপনি যখন দেখবেন পারছেন তখন আপনি বড়োভাবে দেশি মুরগি করতে যাবেন। দেখেন কত সুন্দর খেলতেছে। তো দেখাবে অন্য কোনো ভিডিও। আসসালামু আলাইকুম।